আগামী জানুয়ারিতে বাংলাদেশে অনুষ্ঠিত যুব উৎসবে যোগ দেওয়ার আমন্ত্রণ গ্রহণ করেছেন ফুটবল নিয়ন্ত্রক সংস্থা ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আসার কথা রয়েছে তার। আজারবাইজানের রাজধানী বাকুতে কপ টোয়েন্টি নাইন সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন তিনি। সেই সাথে সাফজয়ী নারীদের ইচ্ছে পূরণে বিশ্বজুড়ে স্বনামধন্য কয়েকটি নারী ফুটবল দলকে দেশে আনার বিষয়ে ইনফান্তিনোর কাছে সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। আজারবাইজান থেকে জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মাহফুজ মিশু।
মঙ্গলবার জলবায়ু সম্মেলনের ফাঁকে ফিফার প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেই সাক্ষাতে স্বভাবতই ফিফা প্রেসিডেন্টকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন তিনি। বিশেষ করে আগামী জানুয়ারিতে অনুষ্ঠিতব্য যে জাতীয় যুব উৎসব, সেই উৎসবে যোগ দিতে ফিফা প্রেসিডেন্ট ঢাকায় আসছেন বলে আমরা এখন মোটামুটি নিশ্চিত। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই আমন্ত্রণ গ্রহণ করার পাশাপাশি ফিফা প্রেসিডেন্ট এটিও জানিয়েছেন যে সেই সফরে বাংলাদেশের যে নারী ফুটবল দল, যারা কদিন আগে সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা অর্জন করেছে, আবারও তাদের সঙ্গেও তার সাক্ষাৎ হবে।
আপনারা জানেন যে জানুয়ারিতে আমরা একটা ইউথ ফেস্টিভ্যাল করব বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেট উপলক্ষে। তো সেই ইউথটা ইউথ ফেস্টিভ্যালটা যদিও ক্রিকেট উপলক্ষে, কিন্তু এই ফেস্টিভ্যালে বাংলাদেশের আরও যারা তরুণ সম্প্রদায় আছে এবং বিভিন্ন খেলার সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকেও সংযুক্ত করা হবে এবং এই ফেস্টিভ্যালে বিদেশ থেকেও কিছু ডেলিগেট আসবে বলে আমরা আশা করছি। ফিফা কিন্তু বাংলাদেশ ফুটবলের সাথে আগে থেকেই আছে, নানাভাবে বাংলাদেশ ফুটবলকে সহযোগিতা করে। আমরা চাচ্ছি যে এবং আশা করছি যে প্রফেসর ইউনূসের ওনার যে ভাবমূর্তি, ওনার ভাবমূর্তিটা ফিফাতেও অনেক উজ্জ্বল। এর ফলে ওনার ভাবমূর্তির ফলে ফিফার সাথে বাংলাদেশের যে সহযোগিতার বিষয়টা, এটা আরও বাড়বে। নারী ফুটবল দল সম্প্রতি আপনারা দেখেছেন যে সাফ ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছে এবং তাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে তোমরা এই তোমাদের এই সাফল্যটা আমরা ইউথ ফেস্টিভ্যালের সময় আরো ভালোভাবে উদযাপন করব।
এবং সে সময় আপনারা জানেন যে বাংলাদেশ নারী ফুটবল দলের একটা বড় স্বপ্ন অথবা একটা বড় দাবি ছিল এশিয়ার বাইরের যে ফুটবল টিমগুলো, বিশেষ নারী ফুটবল টিম, তাদের সঙ্গে যেন তাদের খেলার সুযোগ হয়। ধারণা করা হচ্ছে এর মধ্য দিয়ে সেই পথটিও খানিকটা সুগম হবে, সহজ হবে বাংলাদেশের নারী ফুটবলারদের জন্য। ফিফা প্রেসিডেন্ট এর আগে দু হাজার উনিশ সালে পনেরো ষোলো ঘন্টার সফরে বাংলাদেশে এসেছিলেন এবং এবারের এই দুই হাজার পঁচিশের জানুয়ারিতে তার বাংলাদেশ সফরের মধ্য দিয়ে বাংলাদেশের প্রায় নেতিয়ে পড়া, ঘুমিয়ে পড়া যে ফুটবল, সেই ফুটবলে একটা নবজাগরণ ঘটবে বলে বিশ্বাস করছে বাংলাদেশ। Mahfuz Mishu, Jamuna sports, Baku, Azerbaijan.